আমরা শিখবো আজকে was were. কি শিখবো? Was were. Was এবং ওয়্যার এর ব্যবহার। কি শিখবো? was এবং ওয়্যার এর ব্যবহার। অন করেছি কিনা দেখি। হয়েছে, দেখো was এবং ওয়্যার এর ব্যবহার, ঠিক আছে? দেখো, এই এই বন্ধ কর, এই বই রাখ, বই রাখ। বর্তমান কালে আমরা যেমন am is are বসাই, অতীতকালে আমরা তেমন was were বসাই। যারা am is are জানো তারা was ওয়্যারও পারবে। পার্থক্যটাও আজকে আমরা বলবো। আমরা শিখবো আজকে was were, কারণ আমরা am is are শিখেছি। am is are কেও আজকে নিয়ে আসবো, তার সঙ্গে was were কেও নিয়ে আসবো, তার সঙ্গে এদের অর্থ বা মানে বুঝবো, কেন ব্যবহার করি, কখন ব্যবহার করি, এইগুলো আমরা শিখবো। যেমন ধরো was were শেখার আগে আমরা একবার am is are এই তিনটেকে রিমাইন্ড করে এর অর্থ বা মানে বুঝবো। এতদিন তোমাদেরকে অর্থ বা মানে বোঝাইনি, আজকে আমরা অর্থ বা মানে বুঝবো যে কিভাবে এগুলো ব্যবহৃত হয় সেন্টেন্সে বা বাক্যে। ধরো আমি এই am is are এর মধ্য থেকে একটা সেন্টেন্স নিলাম, বললাম I, I মানে কি? আমি। আই এর পরে কি বসে? এম। তাহলে I am a teacher. Teacher, teacher মানে কি? শিক্ষক। এর মানে বলতে পারবা কেউ? বলো। হুম, ভেরি গুড। হাততালি ইমরানের জন্য, জোরে হাততালি দাও। I am a teacher. কে কে জানতে এটা? অনেকেই জানতে, মানে আমি হই একজন শিক্ষক। হাত নামাও। তাহলে am is are এর মধ্য থেকে বসালাম এম। তোমরা জানো যে দু নম্বর সেন্টেন্সে আমি বললাম যে রামিজ, রামিজ, এরপরে কি বসবে? am is না are? Is, is a doctor. Ramiz is a doctor. এটার মানে কে বলতে পারবে? হাত তোলো। রঞ্জন বলো।
ভেরি গুড রঞ্জন, সবাই রঞ্জনের জন্য হাততালি দাও। রঞ্জন হলো একজন ডাক্তার। কেমন লাগছে এবার? ভালো লাগছে। তিন নম্বর সেন্টেন্সে বললাম দে, আমরা দিয়ে নিলাম না, কি নিলাম? উই. উই মানে কি বলো দেখি? উই মানে আমরা। তাহলে আমরা, আমরার পরে আমরা কি বসাবো? আর। তাহলে we are, আমরা হলাম স্টুডেন্ট। স্টুডেন্ট মানে কি বলো? ছাত্র। বলো তো এই সেন্টেন্সটা একটা ভুল আছে, কি ভুল আছে? কোথায় এস যুক্ত হবে? স্টুডেন্টসে। আমরা কি একটা ছাত্র না একের বেশি? তাহলে সেক্ষেত্রে আমরা স্টুডেন্টস করব, we are students, আমরা হলাম ছাত্র। এবার দেখো এই am is are যেমন বর্তমান কালে বসলো, এবার অতীত কালে নিয়ে যাব was were. মনে রাখবা একের পরে বসবে was আর একের বেশির পরে বসবে ওয়ার। একের পরে বসবে was আর একের বেশি দুই তিন দশ যত বলবা এগুলোর পরে বসবে ওয়ার। তাহলে এক যখন হবে এক তখন was, যখন একের বেশি তখন কি হবে? ওয়ার। বোঝা গেল? এবার দেখো ব্যাপারটা বোঝার চেষ্টা করো। I am a teacher, আমি একজন শিক্ষক। আমি বললাম I was a teacher. I তো ওয়াজই হবে তাই না? আই কজন? আই একজন, তাহলে একজন হলে কি হবে? was হবে। তাহলে I was a teacher, এটার মানে কে বলতে পারবে বলো দেখি? আমার যখন ষাট বছর, হ্যাঁ বলো বলো বলো।
আমি আমি হয় একজন শিক্ষক।
না, এটার মানে তো আমি হয়ে একজন শিক্ষক, I am a teacher, এটার মানে। কিন্তু এখানে বলছি শিক্ষক, কিন্তু I was a teacher মানে?
একজন
রঞ্জন বলো।
আচ্ছা, আমি একজন শিক্ষক।
না বলো।
আমি একটা
না, এবার বলি শোনো, এটা হচ্ছে বর্তমান। এবার শোনো শোনো শোনো, am is are বর্তমান কাল আর was were হলো অতীত কাল। কি কাল? অতীত কাল, যেটা ছিল এখন আর নাই, হয়ে গেছে। এবার বলো I was a teacher মানে কি বলো?
আমি ছিলাম একজন শিক্ষক।
ভেরি গুড, হাততালি দাও সবাই। আমি একজন শিক্ষক ছিলাম, আর নাই, ছিলাম। আমার যখন বয়স ষাট বছর হয়ে যাবে, আমাকে সবাই লাথি মেরে এই স্কুল থেকে তাড়িয়ে দেবে, তখন আমি বলবো আমি একজন শিক্ষক ছিলাম গো, আর নাই। তখন বলবো I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম, তাই না? তাহলে অতীতকাল হয়ে গেছে, বুঝতে পেরেছো?
আমি একজন শিক্ষক ছিলাম। I am a teacher মানে আমি এখন শিক্ষক, আর I was a teacher মানে আমি শিক্ষক ছিলাম। এইটুকু তোদের মাথার মধ্যে ভরে দিলাম। এবার দেখ, Ramiz is a doctor, এটার মানে কি ছিল? কি ছিল? রামিজ একজন ডাক্তার। এবার আমরা পাস্ট টেন্সে was were বসাবো। রামিজ কি লিখবো? was না were? বল। was, was. Ramiz কজন? তাহলে কি বসবে? Was. Ramiz was a doctor. দেখো, রামিজ is a doctor, এটার মানে রামিজ হয় একজন doctor. R Ramiz was a doctor মানে বলতে হবে। বলো প্রিয়াঙ্কা।
রামিজ একটা ডাক্তার ছিল।
বাহ, হাততালি প্রিয়াঙ্কার জন্য। রামিজ একজন ডাক্তার ছিল, বোঝা গেল। এবার we are students মানে আমরা হলাম ছাত্র। এইখানে আমরা করব উই. এবার এখানে কি বসবে? was না were বলো আগে। was বসবে না were বসবে? were, কারণ একের বেশি। তাহলে শোনো মন দিয়ে আগে, we were doctors, এটার মানে কে বলতে পারবে? যেমন এখানে হচ্ছে we are sorry doctors নয়, এটা এটা হবে কি? এটা হবে এটা হবে students, students, students. We are students, we are students মানে আমরা ছাত্র। আর উই, ধর তোমাদের বিয়ে হয়ে গেল, তখন তো ছাত্র থাকবে না, তখন তোমরা কি বলবা? আমরা ছাত্র ছিলাম, তখন এটা বলতে হবে we were students, মানে কি বলো? ছাত্র ছিলাম। এইটুকু আজকের পড়া হলো, এইটুকু পড়া দিলাম। পরের দিন মানে কালকে ঠিক টাইমে পাইবে চলে এসো। কেমন লাগে বলো? এসো। হ্যাঁ।